আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জামাত আমিরের সাথে জার্মান রাষ্ট্রদূতের মিটিং হয়েছে, সাক্ষাৎ হয়েছে। তো উনি জার্মান রাষ্ট্রদূতের কাছে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য আর কি সহযোগিতা চাইছেন। সুষ্ঠু নির্বাচনে জার্মানির সহায়তা চাইলেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটস। মঙ্গলবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈঠকে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পূর্ণ করতে জার্মানির সহযোগিতা ও কারিগরি সহায়তা কামনা করছেন জামায়াত আমির। বাংলাদেশের নারীদের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নে জার্মানির অব্যাহত সমর্থনের প্রত্যাশা করেন তিনি। বৈঠকে বাংলাদেশের টেকসই গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়েছে বলে জামায়াতের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। বৈঠকে বাংলাদেশ ও জার্মানির দ্বিপক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা আরও বেগবান হবে বলে দুই পক্ষ আশাবাদ ব্যক্ত করে। বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, জামায়াত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মাহমুদুল হাসান, জার্মান দূতাবাসের পলিটিক্যাল ও প্রেস অফিসার শারলিনা নুজহার কবির। তো প্রিয় দর্শক, আমরাও এটাই করি যে অন্যান্য দেশের আরও রাষ্ট্রদূত যারা আছে প্রতিটা দেশের সাহায্য সহযোগিতায় বাংলাদেশ যেন একটা ভালো নির্বাচন হয়, এটি আমরা চাই। সবাই যেন ভোট দিতে পারে, সুষ্ঠু শান্ত একটা নির্বাচন হয়। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।